হ্যালো বন্ধুরা, welcome আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। তো আমি এখানে কিছুটা পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটাকে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি কাজু, চারমগজ আর পোস্ত ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন। তো এগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি। আর এবার এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে চারমগজ, পোস্ত আর কাজুটাকে আমি পেস্ট করে নিয়েছি। তো প্রথমে যেটা করব, এটা চিকেনটাতে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। ম্যারিনেশনটা আগে খুব ভালো করে করে রাখবো। ম্যারিনেশনটা কিন্তু আপনারা মোটামুটি দু তিন ঘন্টা আগে করে রাখবেন, তাহলে খুব ভালো হবে। আর এরপর ওই চার মগজ, কাজুর আর পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি ঘরে করা আমার যে বিরিয়ানির মশলা আছে সেটা কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি, এক চামচের মতো। আর এবার দিয়ে দিচ্ছি আমি ছাতু। তো ছাতুটা আমার প্যাকেটের কেনা ছিল। আর এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে আমি আমুলের দুধের গুঁড়ো আর কি। তো এখানে যা যা আমি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি কোনোটাই কিন্তু মিস করা যাবে না, কারণ এইটা এই রেসিপিটা হচ্ছে কলকাতা স্টাইলের রেস্টুরেন্টের যেটা chicken chaap, তো সেইটা অসাধারণ একটা রেসিপি। আমি পরে ভয়েসটা দিচ্ছি। এটা রান্না করার সময় যে অদ্ভুত একটা ফ্লেভার বেরিয়েছিল, জাস্ট অসাধারণ। তো যাই হোক, এইগুলো দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি আর একবার বলে দিচ্ছি, আমি এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, তিন চামচের মতো ছোলার ছাতু যেটা আর কি, সেটা আপনারা ছোলা ঘরে থাকলে সেটাকেও ছাতু করে নিতে পারেন মিক্সিতে, বা কেনা প্যাকেটেরও দিতে পারেন। আর এখানে আমি দশ টাকার যেটা প্যাকেট হয় আমুলের দুধ আর কি গুঁড়ো, সেটা ইউজ করেছি। আর এবার দিয়ে দেবো আমি এখানে টক দই, ফেটিয়ে রাখা টক দই কিছুটা পরিমাণে এর মধ্যে দিয়ে দেবো। আর বিরিয়ানির মশলা, হোমমেড বিরিয়ানির মশলা আছে আমার, তো সেইটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে ম্যারিনেশন করে রাখতে হবে। মোটামুটি দু আড়াই ঘন্টা রাখলে খুব ভালো হয়। ফ্রিজে রেখে দেবেন ম্যারিনেট করে, তারপর আপনারা রান্নাটা শুরু করবেন। তো আমি রিকোয়েস্ট করব যে অনেক ধরনের চিকেন হয়তো রান্না করে খেয়েছেন, তো এই রান্নাটা করে খাবেন বা বাড়ির লোকদের খাওয়াবেন, জাস্ট অসাধারণ। তো যাই হোক, এটাকে আমি এবার দু থেকে আড়াই ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এবার দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কি হবে, কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। আর এটাতে কোনো রকম হলুদ ইউজ করব না আমি। তো প্রথমে যেটা করলাম, আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম কড়াতে।
তো তেলটা গরম হোক, আমি এখানে আরেকটু খুব ভালো করে লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো এই চিকেনের আসল টেস্টটা কিন্তু এই ম্যারিনেটের জন্যই আসবে, সেই জন্যই চিকেনটাকে মোটামুটি দু আড়াই ঘন্টা ম্যারিনেট করে রেখে দিলে চিকেনের ভেতরে এই যে আমি মশলাগুলো ইউজ করেছি সব ভেতরে খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে আর চিকেনটা কিন্তু অসাধারণ টেস্ট হবে। তো এবার আমি তেল গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েই এই রান্নাটা হবে, সাদা তেল। আর একটুখানি তেলের মধ্যে আপনারা ঘি দিয়ে দিতে পারেন, তো সামান্য একটু ঘি দিয়ে দেবেন। ঘি দিয়ে এবার চিকেনগুলোকে, চিকেনের পিসগুলোকে আমি সবার আগে তুলে তুলে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু হালকা করে ফ্রাই করব। তো আমি এখানে ঘিটা দিইনি, ঘি দুবার দিতে হবে, তো আমি লাস্টে একবার দেবো। তো আপনারা চাইলে কিন্তু তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিতে পারেন। তো এই রেসিপিটা আপনারা ভাতের থেকে আমার মনে হয় পরোটা, লুচি বা নান এসবের সাথে কিন্তু বেশি ভালো যাবে। আর পোলাওয়ের সাথেও ভালো যাবে, পোলাও, তারপর বিরিয়ানির সাথে খুব একটা যাবে না, কারণ এটা খুব ঝাল ঝাল যে রেসিপিটা তা নয়। তো অদ্ভুত একটা টেস্ট, এটা বলবো, অবশ্যই ট্রাই করবেন। বাচ্চা থেকে বড়রা প্রত্যেকেই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। তো এটাকে আমি কিছু সময়ের জন্য ফ্রাই করব। ফ্রাই করার পর আমার যে চিকেন ম্যারিনেটেড যে বাকি মশলাগুলো রয়ে গেছে সেইগুলোকে আমি দিয়ে দেব। এতে আর কোনো মশলা ইউজ হবে না। তো এটাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে এবার এই যে মশলাটা রয়ে গেছে, ম্যারিনেশনের যে গ্রেভিগুলো রয়ে গেছে, তো সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তো এইভাবেই কিন্তু, আর গ্যাসের ফ্লেমটা একদমই সিম করা থাকবে, এইভাবে এই রান্নাটা কমপ্লিট হবে। এবার আমি ওই থালাটা ধুয়ে সামান্য একটু পরিমাণে জল দিয়ে দেবো, কারণ এটাতে ঝোল হবে না। এটা ওই মানে রুটি দিয়ে বা পোলাও এসব দিয়ে খাওয়ার মতো করে, বিরিয়ানির সাথেও ভালো যাবে, বিরিয়ানির সাথে খারাপ লাগবে না, কারণ আমরা রেস্টুরেন্টে অনেক সময় বিরিয়ানির সাথে চিকেন কোরমা টাইপের রেসিপিগুলো ওইগুলো কিন্তু আমরা নিই। তো এটা কিন্তু দেখতে দেখুন এখনই এতটা সুন্দর, মানে এর আমি যতই প্রশংসা করব ততটাই কম বলা হবে। সেই জন্যই বারবার রিকোয়েস্ট করব যে একবারের জন্য হলে এই রেসিপিটা ট্রাই করবেন।
তো সারা জীবন মনে থাকবে, কারণ আমি এই জন্যই বলছি, আমি চিকেনের অনেক রকম এক্সপেরিমেন্ট করেছি, এটা আমার কাছে সেরা লেগেছে। তো এই রান্নাটার মেন হচ্ছে কিন্তু আপনার ম্যারিনেটটা। তো ম্যারিনেটটা হয়ে গেলে কিন্তু আপনার সিক্সটি পার্সেন্ট কাজ হয়ে গেল। আর ম্যারিনেটটা খুব ভালোভাবে আমি যেইগুলো যেইগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেখিয়েছি সেইগুলো অবশ্যই অ্যাপ্লাই করবেন, কোনোটা বাদ গেলে কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্যই তো এবার যেটুকু কাজ এবার ফ্রাই করতে হবে, আর গ্যাসটা কমানোই থাকবে, এভাবেই কিন্তু চিকেনটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো চিকেন খেতে খেতে বোরিং হয়ে গেছিলাম একদম, তো এটা খেয়ে কিন্তু নতুন করে আবার চিকেনটাকে ভালোবাসতে শুরু করেছি। তো অসাধারণ একটা রেসিপি। তো এটা যখন আমি রান্না করছিলাম, আমি এটার যেটা ফ্লেভার পাচ্ছিলাম, অনেক সময় দেখবেন আমরা রেস্টুরেন্টের পাশ দিয়ে গেলে অসাধারণ একটা ফ্লেভার পাওয়া যায়, তো সেই ফ্লেভারটা আমার কিচেন দিয়ে কিন্তু কালকে পাওয়া যাচ্ছিল। তো এই পর্যায়ে আমি এক চামচ ঘিয়ের মধ্যে দিয়ে দেব, ঘি দিয়ে এটাকে আরও কিছুক্ষণের জন্য আমি রান্না করব। তো দেখুন এটা কিন্তু মোটামুটি হয়ে এসছে, কারণ একদমই শুকিয়ে যাচ্ছে। তো এর থেকে বেশি আর এটাকে শুকোবো না। আর এবার আমি নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণে ওই এক ঢাকনার মতো আপনার ওই গোলাপ জল আর কেওড়া জল। তো এতে কি হবে, এতে ফ্লেভারটাও অসাধারণ আসবে। আপনারা নামানোর আগে এতে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। তো যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা কিন্তু বেল আইকনটাকে ক্লিক করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করলে আপনাদের কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন আমার ভিডিও পোস্ট করলে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর নতুন বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, আর যারা আমাকে পুরনো অনেক দিন থেকে সাপোর্ট করে আসছেন তাদেরকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো দেখুন আমার এটা কিন্তু হয়ে গেছে, আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আমি আজকে এই কলকাতা স্টাইলের চিকেন চাপ রেসিপিটাকে বাসমতি রাইস যেটা আর কি, তো সেই ভাতের সাথে গরম গরম সার্ভ করছি। তো অবশ্যই ট্রাই করবেন, রিকোয়েস্ট করব। দারুণ একটা প্রিপারেশান, বাচ্চা বড়রা সবাই প্রত্যেকেই খুব প্রশংসা করবে আপনার।
তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসব। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা।